মদের নেশায় সন্তানকে অস্বীকার মায়ের। রাজধানী দেখলো এক নিষ্ঠুর মায়ের আচরণ। হতবাক রাজ্যের মানুষ। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। হতবাক সকলে। রাজধানী সহ ত্রিপুরা দেখলো নেশার অভিশাপের আরও এক করুণ দৃশ্য। ফুটফুটে ছেলে সন্তানকে কোলে নিয়ে মাতলামি মায়ের, কখনো অস্বীকার সন্তানকে, কখনো আবোল তাবোল কথাবার্তা, পুরোটাই এক মহিলার মদমত্ত তাণ্ডব। ঘটনাটি ঘটে আগরতলার অভয়নগর থানায়। দেখুন, মহিলা মদের নেশায় নিজের ফুটফুটে সন্তানের প্রতিও কতটা নিষ্ঠুর।
ছিলেন ওখানে এদিকে?
না, একদম, একদম।
যাইতে লইছিলেন না?
বাবা, তুমি এইদিকে আসো, তুমি এইদিকে আসো।
বাচ্চারা ফালাইতে লইছিলেন কি লিগা?
না, না, পসিবল। কোনো জায়গাতে পসিবল। আমি
আচ্ছা, আপনি এমন অবস্থা হইছে কেমনে? হইছে কেমনে? আপনি কিতা খাইছেন?
আমি দুই হেরে থাকছি। মানে বাবার এলে এখন
টুকটুকে বাচ্চাটারে ফেলাই দিয়ে গেল গা।
কোন কি না সে বিষয় এটা চাইতেছে। আর আমি যদি এমন চাই, আমি শ্যামসুন্দরের মালিক, শ্যামসুন্দরের মালিক, দাদার কাছে যাইব।
শ্যামসুন্দর চাকরি করে?
কিন্তু দাদা, আপনারা এমন মুখ করছেন, এমন মুখ করছেন তো।
আপনার হাজবেন্ড কি?
করছেন কিন্তু।
আপনার হাজবেন্ড কি শ্যামসুন্দরে চাকরি করে?
হ্যাঁ, শ্যামসুন্দর।
সবাই একটু শেয়ার করো।
হ্যাঁ, শ্যামসুন্দর।
সামাজিক মাধ্যমে যখন এই ঘটনা ভাইরাল, তখন থানায় ছুটে যেতে হয় স্বামীকে। উপস্থিত সকলের বক্তব্য, এমন সুন্দর সন্তান যে মায়ের কোলে, সেই মা কতটা নিষ্ঠুর এবং বিবেকহীন হলে এভাবে সন্তানকে কোলে নিয়ে মদের নেশায় প্রকাশ্যে তাণ্ডব চালাতে পারে। কোথায় গিয়ে দাঁড়াচ্ছে সমাজ? কোন দিকে যাচ্ছে ত্রিপুরার সমাজ এবং সংস্কৃতি? নেশার করাল গ্রাসে যেমন জড়িয়ে পড়ছে স্কুল ছাত্রছাত্রী থেকে শুরু করে একাংশ যুবক যুবতী, তেমনি জড়িয়ে পড়ছে একাংশ মহিলারাও। জানিয়ে রীতিমতো স্তম্ভিত ত্রিপুরা রাজ্যের আম জনতা। Bureau report, Reputed TV Tripura.
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে 2D, 3D, 4D ultrasonography, elastography, DR X-ray, liver scan, সাথেই রয়েছে 2D echocardiography, computerized ECG, OPG and PFT-র মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.